শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার সকল বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। ভগবানের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। আজকে আর রাত থেকে ভিডিওটা স্টার্ট করলাম না, আজকে একটু দেরি করে করছি, যেহেতু আজকে রুটি তরকারি আমি রাত থেকে উঠে আর করিনি, যেহেতু আমার বরমশাই চলে গেছেন কাজে, তো উনি তো ডাব্বা নিয়ে যাননি, মানে রুটি তরকারি নিয়ে যাননি। আর বড়ো মেয়ের আজকে শাড়ি ডে আছে, ও শাড়ি পরে গেছে, ওকে শাড়ি পরাতে অনেকটা টাইম লেগে গেল। তারপরে সকালে জল এসছে, ঘরে সকালের কাজ, আর ঘরটা মুছেও কিন্তু মেয়ে পুজোও দিয়ে দিয়েছে, মানে মেজো মেয়ে। তো যাই হোক কিছু কারণে তো আমি এখন দেখুন বিছানা গুছোতে এসেছি, বিছানা গুছাইনি, পিউ উঠে গেছে, পিউ নাস্তা করছে। আর আজকে রুটি তরকারি করিনি, আজকে ম্যাগি বানিয়ে দিয়েছি, যেহেতু বড়ো মেয়ে ওখানে খাবে আর মেজো মেয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু ম্যাগি করেছি আজকে, আর রুটি করলাম না, যেহেতু প্রত্যেক দিন রুটি খাচ্ছে তাদেরও ভালো লাগছে না। আর ম্যাগি তো নিতে পারবে না, মেজো মেয়ে ওখানে টিফিন খেয়ে নেবে, কিন্তু ঘরে ম্যাগিটা খেয়ে যাচ্ছে। তো যাই হোক আজকে একটু দেরিতে, আর মাথায় তেল লাগে কি অবস্থা দেখেছেন, আমার মাথায় তো চুল কম, একদম পাতলা, পুরো একদম চুলটা লেপিয়ে গেছে। যাই হোক এখন এসছি আমি বিছানা গুছোতে, বিছানা গুছোবো। আর পিউ এখন নাস্তা করছে বসে বসে। চলুন এখন বিছানাটা গুছিয়ে নিই, সঙ্গে থাকুন, কেননা যেমনই আছে সেরকমই, কেন দেখে লুকিয়ে লাভ কি, যে কোনো জিনিস যতটাই ততটাই যথেষ্ট, তো কিছু করার নেই। যে কোনো জিনিস মানুষের এখন চুলের নিয়ে প্রচুর প্রবলেম, আজকাল তো জলের প্রচণ্ড পরিমাণের আয়রন, আর আমাদের বাইরের জলে তো মানে বুঝতেই পারছেন, যেহেতু এটা তো এক জায়গার জল না, এখানকার তো যে কোনো জল তবু আমরা ফিল্টার করে জলটাকে ইয়ে করে খাই, কারণ জলটাই সবচেয়ে প্রবলেম আগে, তাই না? তো যাই হোক চুল তো মাথায় চুল উঠে যাচ্ছে, তো ওই জন্য লুকানোর দরকার নেই, যেমনই চেহারা আছে ওইটাই যথেষ্ট, লুকিয়ে ইয়ে করে কিছু লাভ নেই। তো চুলটা পাতলা বলে মাথায় তেল দিয়েছি বলে আরও চেপে গেছে। তো যাই হোক সঙ্গে থাকুন, এখন বিছানাটা গুছিয়ে নিই। চলে এসেছি বিছানাটা গুছোতে। বিছানাতে কত চাদর পড়ে থাকে আমার দেখতে পাচ্ছেন, রোজের অনেক চাদর থাকে।
মেয়েকে শাড়ি পরাতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেল। আসলে শাড়ি পরাতে গেলে ওদেরকে হিসাবে শাড়ি না পরালে ট্রেনে যাবে তো, তার জন্য। চলো ভালো করে চাদরটা পাতিয়ে সব রেডি করে নিই। দেখুন এক কাপও চা করিনি। তো ওই যে দাদা ভাইটা চলে গেছিলেন, আজকে বারো দিন হয়ে গেল। কালকে রাতে এগারো দিন যখন ফোন করেছিলাম, আমাদের বাবার বাড়ি দিকে শ্বশুর বাড়ি দিকে এগারো দিনই কাজ হয়। তো কালকে যখন ফোন করলাম, দিদি কিন্তু বলছিলেন যে এই মাত্র ভাত দেওয়া হলো, মানে রাতে যে ভাত। তো কি করার আছে বন্ধুরা, সব শেষ হয়ে গেল, তাই না? তো এই হলো মানুষের জীবন, আর কিছু করার নেই। আর এখানে দেখুন মেয়ে বাদাম খেতে ভুলে গেছে, মেয়ে বাদাম খেতে ভুলে গেছে। তো শাড়ি পরার যা ছিল বলে আজকে খুবই সব কিছু তাড়াতাড়ি হয়ে গেছিলো। আসলে একই টাইমে জল এসছে, একই টাইমে শাড়ি পরা, ওই সময় খুব প্রবলেম হয়ে গেছে। তো যাই হোক, চলুন এখন একটু চা খেয়ে নিই। আর আজকে বুধবার, তো ভাবছি আজকে সব কিছু সাফ সাফাই করব। সব সাফাই সাফ আছে, তবুও আমি রবিবার করিনি, যেহেতু পূর্ণিমা ছিল, তো সোফাতে নিয়ে চলে এলাম, পূর্ণিমা ছিল ওই জন্য। তো যাই হোক, মানুষের দুদিন মানে আজ মরলে কাল দুদিন, সব কিছু শেষ। আর দেখুন এটা তো কভারটা নিচেরটা, তো এখানেও কভারটা লাগাবো বলে এই যে ধুয়েছিলাম, ওই যে ওখানে কভারটা রেখেছি, ওইটাই লাগাবো এখানে, কারণ নিচের এই কভারটা একই রকম, ওই যে এইটা আলাদা আর ওটা একই রকম। আর এটা তো সেই সেটিং কভার আছে পুরো, তো এর মধ্যে আছে সেরকমই কভার। তো যাই হোক, আর এটা আলাদা, এটা একটা এক্সট্রা আলাদা এনেছি, পুরোটাই আছে। তো ওই কভারটা এখন এটাতে লাগিয়ে দেব। চলুন বন্ধুরা, চা খেয়ে পাংখা সাফ করব। দেখুন আজকে একটু সাফ সাফাই করে নিচ্ছি, যেহেতু রবিবারে পূর্ণিমা ছিল আর পুরো সপ্তাহতে একদিন তো টাইম পাওয়া যায়, তো ওর জন্য আমি ভাবলাম আজকে একটু সাফ সাফাই করে নিই। তাই একটু দেখুন হলঘরটা এইভাবে করে নিচ্ছি। আর সব দিন কিন্তু সব সময় হয় না। তারপরে এখানে যে লাইটটা অফ হয়ে গেছিলো, আমার হাতটা পড়ে গেছিলো মেন সুইচের উপরে। দেখুন এমনিতে সাফ সাফাই করলে তো হয় না, তারপরে সামনে ফ্ল্যাটে একটা কাজ হচ্ছে, ওর জন্য ধুলটা বেশি আসছে, আর একদম রাস্তার পাশে তো আমাদের ফ্ল্যাট, তার জন্য বেশি। তো দেখুন ওর জন্য একটু মাঝে মাঝে সাফ সাফাই করে নিলে বেশি ভার পড়ে না। এখন ফ্যানটা সাফা করছি, কিন্তু মোবাইলটা রেখেছি এমন জায়গায় দেখা যাচ্ছে না, কিছু করার নেই, ঘরে কেউ নেই, একা একা করে এই যে দেখিয়ে দিলাম। তো দেখুন এইসব একটু একটু সাফা করে নিচ্ছি।
টিভিটা করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন একটা কালারের কাপড়ে সব সাফা করছি না, আসলে ওইটা আমি নাইটির কাপড়টা ছিঁড়েছি, তাই টিভি যেগুলো সাফা করলাম ওইগুলো সব আলাদা আলাদা কাপড় দিচ্ছি, নাহলে তো নোংরা হয়ে যাবে। তো এইসব পরিষ্কার করে এই যে শুকনো কাপড় দিয়ে এগুলো সব মুছে নিচ্ছি একটু। এটা খাটটা পরিষ্কার করছি, নিজে হাতে হাতে মোবাইলটা নিয়ে একটু ধুলটা ঝেড়ে নিচ্ছি। তারপরে সোফাটাও করতে চলে এলাম। তো যাই হোক, যখনই বিপদ মানুষের আসে সে তো পিছে ছাড়ে না, সেই রকমই এ ধুল সাপ সব কিছু পিছন ছাড়ে না, ও তো হতেই থাকবে। আর এই চেয়ারগুলো একসাথে জড়ো করে করে অনেক দিন থেকে থাকে, ওইটা আমার সাফা করতে কিন্তু একটু বেশি টাইম লেগেছিলো। আর এই যে নিচে স্টাইল, আজকে আমি সাবান দিয়ে স্টাইলটাকে ঘষে পরিষ্কার করেছি। আর এখন যেটা দেখাচ্ছি শুধু ভিডিও বড় হয়ে যাবে বলে আমি আর দেখালাম না। তো তার আগে কিন্তু সকালবেলা ঘর মোছা আমার হয়েছিল, তারপরে সাফ সাফাই করেছি। বেরিয়ে পড়লাম মেয়েকে নিয়ে, এখনই স্কুলে যাব, স্কুলে টাইম হয়ে গেছে। আর আজকে রান্না বান্না কিছু দেখালাম না। তো পিউ দেখুন, পিউ রেডি। হাতে কি বলুন তো, বুঝতে পারছেন? তিন মিনিট বাকি আছে, ওর জন্য ওর কাজে লেগে গেছে, মানে ফোনটা নিয়ে বসে আছে। তো যাই হোক, টিউশন থেকে আসে তাড়াতাড়ি, কি করে খাবে, কি করে স্নান করবে, কি করে হবে, ওটা খুব ঘাই। কিন্তু যদি দু তিন মিনিট বাঁচানো যায় তাহলে ফোনটা দরকার, বুঝতে পারছে যে তাহলে টাইম মানুষ ছোট বড় কতটা বুঝে যে মানে মোবাইলের আজকাল যুগ হয়ে গেছে। তো যাই হোক, আজকে আর দেখালাম না, ঘর দুয়ার সব পরিষ্কার করলাম। আর অনেক জায়গাতে ফোনটা রেখে আমার করা সম্ভব হচ্ছিল না। দ্বিতীয় কথা, পিউ স্কুলে যাবে বলে আমি কিন্তু টয়লেট বাথরুম পরিষ্কার করা ছিল, পায়ের পিটি জুতোগুলো, এর পিটি জুতো, দুই মেয়ের বুট জুতো, আর যত কাপড় ভিজিয়েছিলাম সেগুলো সব কিছু ধুবো বলে আমি আর ভিডিওটা করতে পারিনি। কিন্তু ঘর দুয়ার আমি দেখে দিচ্ছি কেমন পরিষ্কার করেছি। তো যাই হোক, রান্নাবান্নাও শর্টকাট করে নিয়েছি আজকে, কেননা মা মেয়ে খাবো। তো পিউ এই টিউশন থেকে এসে গেলে তারপর বলে এই খাবো না ওই খাবো না, এরকম নাটক করে। যাই হোক, এসে জামা কাপড় দেবো। আর বাইরে একবার রোদটা দেখুন, শুকনো কাপড় আছে তুলিনি, শুকনো কাপড় তুলবো। রান্নাঘরে রান্না করে নিয়েছি, কিন্তু বাসনটা বাকি আছে। আর এখানে সোফা কভারটা লাগাবো লাগাবো বলে আর লাগানো হয়নি। তো আজকে অনেক সাফ সাফাই করে নিয়েছি, সেগুলোকে আর দেখাইনি। তো যাই হোক, এখন স্কুলে যাব, একদম রেডি হয়ে গেছি। Piu ready? Piu ready. তো চলুন এখন একটু ইয়ে করে নিই। পিউ টিফিনটা ক্রিম পাউ নিয়ে যাবে আজকে, পিউ টিফিনে ক্রিম পাউ নিয়ে যাবে। আর এখানকার বাসন কটা আছে এলে ধুবো। বাকি জিনিসপত্রগুলো, চুল দেখেছেন, চুলে প্রচুর পাতলা চুল হয়ে গেছে। আর কত বাসন এখানে রয়েছে দেখুন, ভর্তি বাসন।
তো যাই হোক, সময় মানুষ এখন কতটা প্রয়োজন, সময়ের সাথে সাথে কোনো ইয়ে নেই। দেখুন ফ্যানটা সাফা করছিলাম, ওখান থেকে দেখা যাচ্ছিল না, আর দেওয়ালগুলো একটু সাফ সাফাই করে নিয়েছি, এই যে বলছিলাম দেখুন। আর টিভি ওরিতে সাফা করলাম, তো পরে একটু ঠিকঠাক করে সব কিছু নিজে নিজে আবার একটু করিয়ে দিলাম। এই ফ্যানটাও সাফা করেছি, দেখাইনি, তো দেখুন। আর এই যে নিচে স্টাইল, এই স্টাইলটাকে আমি কিন্তু আপনাদেরকে ভিডিও না করে করেছি। এখানে কিন্তু আমি সাবান দিয়ে স্টাইলটা ভালো করে ঘষে ঘষে ধুয়ে তিন চারবার পুরো মুছেছি, মানে বোঝা যাচ্ছে স্টাইলটা এরকমই। আমার তো ডিজাইন নেই স্টাইল, কিন্তু আমি এখানে ভালো করে সাবান দিয়ে তিন চারবার করেছি। পিউ যাবে না স্কুলে? হ্যাঁ চলো চলো, টাইম হয়নি বলছে, টাইম হয়নি, দেখেছেন তো। এখনই ছাতাটা যে ঝুলছে, ছাতাটা নেবে, ছাতাটা ওখানে জেনেই রেখেছে, তাকেই রোজের ছাতাটা মনে পড়ে। তো যাই হোক, পিউর ব্যাগ এখানে রেডি, টিফিন ভরে দেবো। টিফিনে আজকে ক্রিম পাওয়া যাবে, সঙ্গে থাকুন। চলে এসেছি জামা কাপড় শুকনো দিতে, কিছু খেয়ে নিয়েছি অল্প, একা একা তো খাবো আর কি করব। স্কুল থেকে এসে বাকি কাজগুলোও করে নিয়েছি, তখন আর ভিডিও করিনি, কেন কাজ তো অনেক থাকে। সারাদিনের কাজ আমরা কতটুকু দেখাচ্ছি, কিন্তু ক্যামেরার বাইরে কত কাজ থাকে, মানুষের দুঃখ কষ্ট কত কিছু হয়ে যায় সারাদিনের মধ্যে, চব্বিশ ঘন্টার মধ্যে কত কিছু হয়ে যায়। আজকে মেয়ে শাড়ি পরে গেছে, জানি না বড় মেয়ে শাড়ি, তারা তো শাড়ি পরে না, কলেজে যখন করে তখনই পরতে হয়। তো পরে গেছে, পরিয়ে দিয়েছি ভালো করে, এবার জানি না কি হবে। আসলে ট্রেনে তো, ট্রেনে আসা যাওয়ার জন্য অসুবিধে, প্রচণ্ড পরিমাণে ভিড়। আর যারা দেখেনি সার্চ করবেন মুম্বাই ট্রেনের স্টেশনে কতটা যে ভেজাল, কি অবস্থা এসে দেখবেন। যাই হোক, দু বালতি কাপড় শুকোবো, পিটি জুতোগুলো শুকিয়ে দিয়েছি, তারপরে আসছি সব কাজ সেরে। দেখুন চলে এসেছি এখানে। আমি যে মিক্সার, মিক্সার না সরি, মানে মেশিনের কভার ধুয়েছিলাম, সেই কভারটাকে লাগিয়ে দিচ্ছি। সোফার কভার বি লাগাবো লাগাবো আর লাগানো হয়নি, ওটাকেও লাগাবো। তো কত দূর থেকে দেখুন মোবাইলটা রেখে করে চলে এলাম, এই যে লাগিয়ে দিয়েছি।
আর এই সাইডে আবার মোবাইলটা রেখে এখানে আবার লাগাতে এসেছি, কিন্তু কি করব, কিছু করার নেই, আমার কাছে স্ট্যান্ড নেই, আর এমন জায়গাতে মোবাইলটা রেখেও করার মতন সেরকম নেই। তো যাই হোক, অনেকটা দেরি হবে বলে পরে আমি আবার বিনা ক্যামেরা করে লাগিয়ে একটু দেখিয়ে দিলাম। এই যে তো সব কিছু যেগুলো ধোয়া হয়েছিলো সেগুলো সব শুকনো করতে দিয়েছি। অনেকটা বাসনপত্র এখানে রয়েছে গুছবো। আর ক্রিসমাসে দেখুন স্কুলে এই ক্রিসমাস ট্রি, ওর জন্য সব কিছু বাচ্চাদের কাছে এইগুলো প্রজেক্ট বানাতে বলেছিল। তো দেখুন আমি ছোট্ট করে একটু খালি ভিডিও করেছি। আমাদের এখানে স্কুলে প্রত্যেক বছরে যা যা সব কিছু ম্যানেজ করে সব কিছু প্রজেক্ট করায়। আর এখানে একটু পিউ এসে আবার ঢুকে গেল গার্ডেনে, কিছু করার নেই। তো যাই হোক, চটজলদি ওকে একটু ঘুরিয়ে চলে এসেছি ঘরে। তো এখানে ওর বাবা একটা জিনিস বানাচ্ছিলেন, আর আমি এখানে দেখালাম কি হাতা খুন্তি নিয়ে মারামারি হচ্ছে। তো কিচেন ঘরে তাড়াতাড়ি করে এই যে রান্না, আসলে আমার প্রচণ্ড পরিমাণে শরীরে পায়ে হাত যন্ত্রণা হচ্ছিল, তাই এই রান্নাগুলোকে আজকে গরম করে খেয়ে নিলাম। সত্যি কথা প্রচুর প্রচুর পা হাতে যন্ত্রণা এতটা হচ্ছিল যে হাঁটার মতো হচ্ছিল না, জানি না কেন এত হচ্ছে। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়ার পরে সব রান্নাঘর পরিষ্কার করে গুছিয়ে নিলাম। বাই।